আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় 24 ঘন্টা অতিক্রান্ত। ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সকাল থেকেও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন হাসপাতালের পিজিটি চিকিৎসকরা। ঘটনার প্রতিবাদে National Medical College, Sagar Dutta Medical College, NRS, SSKM সর্বত্র কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তাররা। বাদ নেই বিভিন্ন রাজনৈতিক দলগুলি। ঝাড়গ্রাম শহরে বামপন্থী সংগঠনগুলি একটি মিছিল ও পথসভা করেন। শহরের পাঁচমাথার মোড় থেকে মিছিলটি হাসপাতাল মোড় অবধি যায়, সেখানেই পথসভা করা হয়। Bureau report, Bartaman Times.
ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক সংগঠনের ডাকে গতকাল কলকাতায় অবস্থিত আর জি কর মেডিকেল কলেজে স্নাতকোত্তর পাঠরত যে ছাত্রীর উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এর প্রতিবাদে ঝাড়গ্রাম শহরে বিক্ষোভ মিছিল। এবং এই মিছিলের মূল দাবি হচ্ছে যে দল মত নির্বিশেষ রং না দেখে প্রকৃত দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং রাজ্য জুড়ে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে ডাক্তার, নার্স সহ সাধারণ স্বাস্থ্যকর্মীদেরও নিরাপত্তার ব্যবস্থা করা।
মুখ্যমন্ত্রী তো ফাঁসির আবেদন করেছে।
মুখ্যমন্ত্রী ফাঁসির আবেদন করেছে, ফাঁসি হোক, কিন্তু মুখ্যমন্ত্রী প্রকৃতভাবে আগে ঘটনা ঘটলো কেন তার জবাব দিক। কারণ একটা সরকারি মেডিকেল কলেজে এইভাবে এই রকম ন্যাক্কারজনক ঘটনা বিগত দিনে হয়নি। আমার নাম পার্থ যাদব, সিআইটিইউ জেলা সম্পাদক।